আমরা আল্লাহর কাছে দোয়া করি, আগামীর বাংলাদেশ যাদের মধ্য দিয়ে পরিচালিত হবে তারা যেন হয় ওমরের উত্তরসূরি। ঠিক কিনা বলেন? আমরা চাই না এই বাংলাদেশে হাসিনার মতো কোন স্বৈরাচার আবার ওই দেশের রাষ্ট্রপ্রধান হোক। পাঁচ তারিখের পর থেকে আমরা দেখেছি, কারোর ইতিহাস না জানার না। আমরা চাই না হাসিনা এবং তার দোসরদের মতো, এই আওয়ামী সন্ত্রাসীদের মতো করে আরো কোন স্বৈরাচার, কোন সন্ত্রাসী বাংলার কোন চেয়ারে আসুক। এই পাঁচ তারিখের পর থেকে এদেশের জন্য, এদেশের মানুষের জন্য কারা কি করছে এদেশের আঠারো কোটি মানুষের কারোর জানার বাকি নেই। আগামীর বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় কারা আসলে এদেশের মানুষরা নিরাপদ থাকবে, এদেশের মানুষের অধিকার শতভাগ প্রতিষ্ঠিত হবে, এমন মানুষকে যদি আগামীর পার্লামেন্টে আপনি পাঠাতে না পারেন, দেড় দশক যেভাবে স্বৈরাচার মানুষকে শাসিত করেছে, আগামীর বাংলাদেশ আবারও ওরকম হবার সম্ভাবনা আছে। যেই ভোটে তারা, আমাদের স্লোগান আমার ভোট আমি দেব, টাকার বিনিময় না, যে পাওয়ার যোগ্য তাকে দেব। নামাজ পড়া যেরকম ফরজ, রোজা রাখা যেরকম ফরজ, হজ করা যেরকম ফরজ, স্ত্রীকে মহারণা দেয়া যেরকম ফরজ, ইসলামের বিধান হচ্ছে, কোরআনের আইন হচ্ছে রাষ্ট্রের জন্য একজন ন্যায় নীতি নিষ্ঠাবান নেতা নির্বাচন করাও ফরজ। কে বলছেন? আরো জোরে বলেন। নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেয়, স্ত্রীকে মহারণা দেয়া যে আল্লাহর হুকুমে ফরজ, একজন ন্যায় নীতিবান নেতা রাষ্ট্রের জন্য নির্বাচন করে জায়গা মতো বসানেও ওই রকম ফরজ। কারণ কিয়ামতের ময়দান যেদিন কায়েম হবে ওইদিন আল্লাহ দুইটা স্টেপে মানুষকে ডাক দেবে। প্রথম স্টেপটা হবে একা একা, যেটা সূরা মারিয়ামের পঁচানব্বই নাম্বার আয়াতে পাবেন। আল্লাহ বলেন অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। এখানে আলেম যারা আছেন তারা বুঝবেন। আল্লাহ বলেন কিয়ামতের ময়দান যেদিন কায়েম হবে সেই দিন মানুষকে ডাকা হবে পৃথক পৃথক, আলাদা আলাদা, একা একা। দুই নাম্বারে স্টেপে আমার আল্লাহ ডাকবে প্রত্যেকটা নেতা এবং তার দল বল সহ। সূরা বানী ইসরাঈলের একাত্তর নাম্বার আয়াতে ব্যাখ্যা পাবেন। আল্লাহ বলেন ইয়াউমা নাদাউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহ বলেন একটা নেতাকে কিয়ামতে ডাকা হবে তার দল বল সহকারে। এখন নেতা যদি হয় স্বৈরাচারী হাসিনার মতো, নেতা যদি হয় আওয়ামী লীগের অন্যান্য সন্ত্রাসীদের দোসরদের মতো, কিয়ামতের ময়দানে তো এরা জান্নাতুল ফেরদাউসে যাবে। বলেন না কেন? দুনিয়ায় যতই নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, দান করেন, সদকা করেন, আপনি যত ভালো কাজই করেন না কেন, আপনি যদি নেতা ঠিক করে পড়তে না পারেন, আপনার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। সূরা আহজাবের ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি তিনটা আয়াতে আল্লাহ তাআলা ভণ্ড নেতাদের সব গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন। আল্লাহ বলেন, প্রত্যেকটা ভণ্ড নেতাকে, প্রত্যেকটা জালিমকে, স্বৈরাচারকে জাহান্নামের আগুনে উল্টা পাল্টা করে জ্বালানো হবে। ওই নেতার যারা চামচা অনুসারী, তারা নেতার এই দৃশ্য দেখার পরে ডাক দেয়া বলবে, রব্বুল আলামিন, এই নেতার কারণে আজ আমাদের এই জায়গা পর্যন্ত আসতে হয়েছে। আজকে যত শাস্তি দিবা, যত আযাব দিবা, আমাদের সে এই নেতারে দাও। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাবি ওয়াল আনহুম লানান কাবীরা। বলেন আল্লাহু আকবার। নেতার অনুসারীরা, নেতাকে যারা জোর করে বছরের পর বছর ক্ষমতায় রেখেছে, ডাক দেয়া বলবে, রব্বুল আলামিন, আজ যত নেতারে শাস্তি দিবা, আমাদের সে দি ফাইন ডাবল দাও, কারণ ওই নেতার কারণে হাজার হাজার কোরআনের মাহফিল আমরা বন্ধ করে দিয়েছি। ওই নেতার কারণে হাজার হাজার নিরপরাধ মানুষকে আমরা মিথ্যে মামলা দিয়ে জেলে পাঠিয়েছি। এরকম নেতা এবং তার চামচা আছে না নেই? যেটা আমরা দেড় দশকে দেখেছি, নেতা যেমন তেমন এক একটা নেতার চামচ চামচার কি হনুর এক একজন হনুমান হয়ে গেছে। আমাদের কঠিন মুসিবতের দিন যখন কায়েম হবে, নেতার অনুসারীরা নেতার বিরুদ্ধে অবস্থান করবে। এই জন্য আপনার নেতা কোন সিটার বাটপার, স্বৈরাচার, কোন জালিম হতে পারে না। আজ মসজিদের একটা ইমাম বানাতে গিয়ে তার কত যোগ্যতা, কোয়ালিফিকেশন আমরা দেখি, তার এক মুষ্টি দাড়ি আছে কিনা, দেখতে সুন্দর কিনা, দাওরা হাদিস ফাজিল কামিল পাস কিনা, সুন্দর করে কোরআন পড়তে পারে কিনা, জমায় খুতবা দিতে পারে কিনা, কত যোগ্যতা দেখি না দেখি না। আগামীর দুই উপজেলার দায়িত্ব যার কাঁধের উপরে যাবে, তারও যোগ্যতা ওই রকম দেখার দরকার আছে না নেই?
মসজিদের ইমাম নিয়োগ দিতে গিয়ে এত কিছু দেখলেন, এবার নামাজ পড়াতে গিয়ে যদি উল্টা পাল্টা করে, ভুল করে, মুসল্লিরা ছেড়ে দেবে? ওরে রাখবে? আস্তে করে সালাম দিয়ে বলবে, হুজুর আপনি আসতে পারেন। আগামী দুই উপজেলার দায়িত্ব যাকে দিতে চাচ্ছেন, দায়িত্ব পাবার পরে চেয়ারে যখন বসবে, উল্টা পাল্টা যদি কিছু করে ফেলে, মসজিদের ইমামের মতো করে ঘাড় ধরে ওরেও বের করে দিতে হবে। আপনি সূরা নিসার উনষাট নাম্বার আয়াতে ব্যাখ্যা পাবেন। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি তামাম ইমানদারদের বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। খুব খেয়াল করে শুনবেন। আল্লাহ তাআলা আদরের ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, তোমরা আমি আল্লাহ আমার রাসূলের ইতাআত করো। কে বলছেন? বলেন। আল্লাহ শব্দের পূর্বে আতিউ, রাসূল শব্দের পূর্বে আতিউ। এই যে আতিউ, এটা ফেল ভার্ব ক্রিয়া, যেটা আল্লাহ শব্দের পূর্বে রাসূল শব্দের পূর্বেও পাবেন। আপনি আল্লাহ এবং রসুলের আনুগত্য করবেন, অনুসরণ করবেন, তার বিধিবিধান মেনে নেবেন, চোখ বন্ধ করে আপনি কোনো প্রশ্ন করতে পারবেন না। ওয়া উলিল আমরি মিনকুম, কিন্তু উলিল আমরের আগে আতিউ আছে না? কথা না বলে বুঝি কি করে? এই আছে কি নেই? আপনি যাকে আগামীর দুই উপজেলার নেতা বানাতে চাচ্ছেন, জনপ্রতিনিধি বানাতে চাচ্ছেন, তাকে চোখ বন্ধ করে ভোট দিয়ে বসালে হবে না, মসজিদের ইমামের মতো করে চুল সেরা বিশ্লেষণ করে বসাতে হবে। আপনি দেখবেন লোকটা নামাজ পড়ে কিনা, রমজান মাস আসলে রোজা রাখে কিনা, লোকটা ইসলামী আন্দোলনের কর্মী কিনা। কথা না বলে বুঝি কি করে? আন্দাজে যাকে তাকে পাবেন ভোট দেবেন, বিশ্বাস করেন ওই সিটার বাটপার স্বৈরাচার জালিমের দোসররা আপনার ভোট পাওয়ার পরে আগামীর বাংলাদেশের এই চেয়ারে যদি বসে, ওরা যত খারাপ কাজ করবে আপনি না করেও তার ফিফটি ফিফটি ভাগ পাবেন। এই জন্য কিয়ামতের কঠিন মুসিবতের দিনে অনেক মানুষ সেই দিন দুনিয়ায় কোনো অপরাধী করেনি, অপরাধীদের সাথে দাঁড়িয়ে যাবে, ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, দুনিয়ায় তো এই কাজ আমার দ্বারা হয়নি, আমি জীবনে জেনা করিনি, ব্যভিচার করিনি, চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি, রাষ্ট্রের কোন সম্পদ কোন জায়গায় আমি আত্মসাৎ করিনি, রব্বুল আলামিন এই মামলায় কেন আজ আমারে দেখানো হচ্ছে?
ওই দিন আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, তুমি চুরি করনি, জেনা করনি, ব্যভিচার করনি, রাষ্ট্রের সম্পদ, জনগণের সম্পদ তুমি আত্মসাৎ করনি, তুমিও জানো, আমি আল্লাহও জানি, কিন্তু এমন এমন মানুষকে সমাজের রাষ্ট্রের রাষ্ট্রের জন্য জনপ্রতিনিধি করে চেয়ারে বসিয়েছ, যারা এগুলি ছিল চ্যাম্পিয়ন। এই জন্য নামাজ পড়ে, রোজা রেখে, হজ, উমরা, দান সদকা যত ভালো আমলেই আপনি করেন না কেন, আপনার নেতা যদি ঠিক না হয়, নেতাও জাহান্নামী, আপনিও জাহান্নামী। আমি এসেছি আপনাকে বাঁচাতে। আমি কোরআন হাদিসের চশমা লাগিয়ে দেখতে পাচ্ছি আল্লাহ আপনাকে জাহান্নামে দেবে কি করে, আপনি গিয়েই বসে আছেন। আপনি এমন এমন মানুষ যে সাপোর্ট করছেন, ওকে আল্লাহ জাহান্নামে দেবে কি করে, ওর চোদ্দ গোষ্ঠী নিয়েও জাহান্নামে গিয়েই আছে। কথা না বলে বুঝি কি করে? এই জন্য যাকে তাকে আপনি ফলো করতে পারেন না, আপনি যারে তারে পেছনে স্লোগান দিতে পারেন না। আপনি স্লোগান দিতে পারেন ওই মানুষটার পক্ষে যে মানুষটার নীতি, নৈতিকতা, চরিত্র, আদর্শ ঠিক আছে। আপনি কেমনে একটা সিটার, বাটপার, জালিম, স্বৈরাচারের আপনি পিছে পিছে স্লোগান দিতে পারেন, আমার নেতা তোমার নেতা, অমুক নেতা তমুক নেতা, নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, আপনি নিজেও জানেন কুত্তার চেয়েও নিকৃষ্ট। আপনি জেনে শুনে বুঝে কেন স্লোগান দিলেন আমারে বলেন? ভালো মন্দের জ্ঞান পাবার পরে কোন মানুষ যদি ভালোটাকে ভালো বলতে, খারাপটাকে খারাপ বলতে না পারে, আপনাদের সামনে বলছি, মানুষ আর কুত্তার মাঝে কোনো পার্থক্য নেই। ওটা মানুষ না, ওটা মানুষ রূপী কুত্তা। আমরা এগুলি সব হারায় ফেলছি। এই জন্য এই দেড় দশকে যারা মানুষের উপরে জুলুম, অত্যাচার, টর্চার করেছে, বাংলার মাটিতে একটা সেকেন্ডের জন্য তাদের জায়গা নেই। কিসের রাজনীতি? হাসিনা পালিয়ে যাবার পরে এখন যারা ইয়াতিমের ভাব নিয়ে বসে আছে, যাদেরকে যেখানে পাবেন জুতো ধরে ইচ্ছা মতো পিটাবেন। দেশটাকে তারা পঙ্গু করে ছেড়ে দিয়েছে। আর কিছুদিন এভাবে চললে এটা ভারতের একটা অঙ্গরাজ্যে পরিণত হয়ে যেত। কি আছে এই দেশটাতে আমারে বলেন? সামান্য একটা ওয়ার্ডের সেন্টু নেতা, সেই আট দশ কোটি টাকার মালিক। আর যেগুলি হাইব্রিড ধরা পড়েছে এক একটার হাজার হাজার কোটি টাকা। দেশের মানুষের জন্য কি করেছে আমারে বলেন? সব নিজের আখের গুছিয়েছে। হাসিনে পালিয়ে যাবার পরে এখনো শোক শেষে করতে পারছে না। তোমার যদি তোমার যদি হাসিনা ছাড়া ভালো না লাগে, তুমি হাসিনার কাছে চলে যাও।